ওমরা হজে যেতে চান? এবার মক্কা মদিনায় যাওয়ার জন্য উদ্বোধন হলো আল-মুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলসের। আমরা হুগলির আরামবাগের ছবি তুলে ধরছি। বৃহস্পতিবার আরামবাগের করুণা মার্কেট পার্শ্ববর্তী সবজি বাজার এলাকায় আল-মুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলসের উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন ট্রাভেলসের দুই কর্ণধার শেখ গোলাম আহিয়া এবং আলহাজ খন্দকার ফারহান। এদিন একটি সভামঞ্চ তৈরি করে বিশিষ্টরা ওমরা হজ সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন। ট্রাভেলসের কর্ণধার শেখ গোলাম আহিয়া বলেন, সেভাবে এই এলাকায় কোনো এজেন্সি বা ট্রাভেলস না থাকায় অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এই উদ্যোগ। ইসলাম সম্প্রদায়ের মানুষ অল্প টাকায় সহজে যাতে ওমরা হজ মক্কা মদিনায় যেতে পারেন, তার জন্যই এই ট্রাভেলসের উদ্বোধন করা হলো। যোগাযোগের নম্বর 9775752587। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত জানতে দেখতে সঙ্গে রাখুন নিউজ Bangla Disha।
ফরজ আছে তাদের জন্য, যারা মালদার ব্যক্তি সাহেবে নেশাব তাদের জন্য ফরজ করা আছে। সাধারণ মানুষ, গরিব মানুষ, এরা যদি মন একিনকে ঠিক করে আল্লাহর প্রেমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে তিনার রওজায় যাব নিয়ত করে যদি হজে যায়, উত্তম জিনিস। কিন্তু বাধ্যতামূলক যাদের উপরে আছে হজ, হজে গেল না, তার উপরে ফরজ ছিল, এমনও কিছু ব্যক্তি আছে দুনিয়াতে হজে গেল না, হজের প্রতি অনীহা, ওই যাবো অত টাকা খরচা করে বেকার শুধু শুধু ইত্যাদি ইত্যাদি মনোভাব চিন্তা ভাবনা নিয়ে, তাদের জন্য কিন্তু যে আখেরাত রয়েছে, অর্থাৎ মৃত্যুর পরে সেই আখেরাতে কবরে, সেখানে তাদের বারংবার হিসাব দিতে হবে। হাসরের মাঠে তো আল্লাহর কাছে জবাবদিহি দিতেই হবে। তো যে আল্লাহ, যে স্রষ্টা আমাদের সৃষ্টি করেছেন, তিনার বিধান আপনাকে আমাকে মেনে জীবনযাপন করতে হবে। হজের যে নিয়ম কানুন আছে, হ্যাঁ, আমরা হয়তো জানতে পারবো, বা হজে আমরা গেলে পরে এখন বর্তমানে খরচ খরচা ইত্যাদি সেই সম্পর্কে হয়তো জানতে পারবো, অন্যান্য আমাদের মুখ থেকে আপনারা শুনবেন। তবে আমরা উৎসাহ দেব, মুসলমানদের মাঝে এই বার্তা ছড়াতে থাকব যে কাবা শরীফ পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ উত্তম ঘর হলো যে কাবা, যেদিকে আমরা মুখ করে ইবাদত করি, নামাজ আদায় করি, সেই কাবা শরীফ তওয়াফ করা এটা একটা নসিবের ব্যাপার। আমরা যেন হজ এবং সাধারণ মানুষ যদি হজে যাওয়ার মতো সামর্থ্য না থাকে, যেন উমরায় যেন যেতে পারে, এই উৎসাহ আমাদের মাঝে থাকবে। এইটুকু বলি আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি শেখ গোলাম এহিয়া। আজকে আরামবাগে আমাদের একটা উমরা হজের ট্রাভেলস উদ্বোধন করা হলো, যেটার নাম হলো আল-মুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস। উমরা হজের জন্য আমরা বিশেষ কিছু সুবিধা এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই কাজ করতে উদ্যোগ নিয়েছি এবং আগামী দিন মানুষ যাতে না প্রতারণা বা কোনো রকম খারাপ জায়গায় না যায়, এই কারণে নিয়েছি। এটা একটা ব্যাপার, মানুষ যাতে সুবিধা পায়।
কম পয়সায় ভালো সুবিধা, ভালো পরিষেবা কীভাবে দেওয়া যায়, এই চিন্তাভাবনা আমাদের মধ্যে আছে। তো আমার সঙ্গে আরও দু একজন আছে, যেনাদের নাম আলহাজ খন্দকার ফারহান। তো সঙ্গে আমরা একসঙ্গে কাজ করব, আগামী দিন মানুষের পাশে দাঁড়াবো, এই নিয়ত নিয়ে, এই ভালো কাজ করার উদ্দেশ্যে আজকে আমরা এই ট্রাভেলসকে শুরু করলাম।
কোথায়?
অফিসটা হচ্ছে আরামবাগ অ্যাপেক্স নার্সিংহোমের নিচে পৌর সবজি বাজার, ওখানেই আমাদের অফিসটা হচ্ছে। আমরা তো পুরো পশ্চিমবাংলা জুড়ে কাজ করতে চাই, মানুষ আমাদের পাশে দাঁড়াক, আমরা এটা চাই। তো এই বিশ্বাস রেখে আমরা কাজ করব। মানুষ আমাদের জন্য দোয়া রাখবেন, যেন আমরা ভালোভাবে এই পরিষেবা দিতে পারি, এই আমানতদারির সঙ্গে কাজ করতে পারি, এটা আমরা আশা রাখি।
কিভাবে নিয়ে যাবেন? তারা কি শুধু তাদের পাসপোর্ট, না আপনারাও পাসপোর্ট থেকে ভিসা সবটাই করে দেবেন?
যদি কেউ মনে করে পাসপোর্ট নেই, সে ব্যবস্থা আমরা করে দেবো, এবং ভিসা, টিকিট, ফ্লাইট টিকিট, যেটা খাওয়া দাওয়া, হোটেল, মদিনা মক্কা ঘোরা, জিয়ারত, সমস্ত কিছু ব্যবস্থা থাকবে, এর জন্য কোনো সন্দেহ নেই।
এমনি একটা মানুষের কত সর্বনিম্ন খরচ হতে পারে আনুমানিক আপনাদের এজেন্সি?
আনুমানিক এখন আমরা যে প্যাকেজটা রেখেছি এটা 80,000 টাকা, তবে অফারে আমরা 65,000 টাকায় দুটো মানুষকে নিয়ে যাব, সেটা আমরা বুকিং করে নিয়েছি আজকে অলরেডি, আজকেই বুকিং হয়ে গেছে সেটা।
এখন চলছে বুকিং, তাই তো?
হ্যাঁ, বুকিং চলছে 80,000 টাকায়। আগামী দিনে আরও সুবিধা দেওয়ার চেষ্টা করব, ইমাম সাহেবের জন্য স্পেশাল কিছু সুবিধা থাকবে।
কতদিনের সুবিধা ওটা, কতদিনে থাকবে 80,000 টাকা যেটা?
80,000 টাকাটা অক্টোবর মাসে নিয়ে যাওয়ার জন্য প্ল্যান আছে, তো ওটা খুব তাড়াতাড়ির মধ্যে বুকিং করতে হবে, হয়তো টাইমটা আমরা বলে দেবো আরও আগামী দিন আমাদের চ্যানেলের মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম শেখ গোলাম এহিয়া।
আপনি কি কর্ণধার?
আমি আছি আর আমার দাদা আছে, যেটা আমার পাশে দাঁড়িয়ে আছে, আলহাজ ফারহান।
নামটা যদি বলেন আপনার।
খন্দকার ফারহান।